নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অগ্রহায়ণ মাস চলাকালীন বাড়িতে নিয়ে আসুন এই একটি ফল। এই ফলটি আনার সাথে সাথে আপনাদের গৃহে অর্থে ভরে উঠবে। আসুন বন্ধুরা, জেনে নিই সেই ফলটি কি এবং সেই ফলটি এনে কি করতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এখন চলছে অগ্রহায়ণ মাস, যেটাকে বলা হয় মা লক্ষ্মীর মাস। তার কারণ একটাই, এই মাসটা মা লক্ষ্মীর কাছে অতি প্রিয় এবং এই মাসে যদি আপনারা কিছু নিয়ম মেনে চলেন তাহলে কিন্তু আপনাদের গৃহে থেকে সমস্ত অশুভ প্রভাব নষ্ট হয়ে যাবে। ঠিক তার সাথে সাথে প্রচুর অর্থের প্রাপ্তিও হবে। বন্ধুরা, এই অগ্রহায়ণ মাস চলাকালীন প্রথমেই যে কথাটি মেনে চলবেন তা হচ্ছে, ঠিক প্রত্যেক দিন আপনারা কিন্তু তুলসী তলায় এবং আপনাদের ঠাকুর ঘরে একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। কারণ এই অগ্রহায়ণ মাসও মা লক্ষ্মীর কাছে যেমন প্রিয়, ঠিক তেমনই ভগবান শ্রীকৃষ্ণর কাছেও খুবই প্রিয়। সেই কারণে আপনারা যেমন কার্তিক মাস পুরো গোটা মাসটায় প্রদীপ জ্বালিয়েছেন, ঠিক তেমনভাবে এই অগ্রহায়ণ মাসেও প্রত্যেক দিন একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আর যদি প্রত্যেক দিন একেবারেই সম্ভব না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা প্রত্যেক বৃহস্পতিবার অবশ্যই একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এবং বন্ধুরা, যখনই আপনারা সন্ধ্যাবেলায় বাড়িতে সন্ধ্যা পূজা করবেন তখন অবশ্যই করে ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়ে প্রথমেই আপনাদের বাড়ির সকল ইষ্ট দেবতাকে ভালো করে ভক্তি সহকারে আরতি করবেন। কারণ এই অগ্রহায়ণ মাস অতি শুভ একটি মাস। এই মাসে যদি সমস্ত দেবদেবীকে তুষ্ট করা যায় তাহলে কিন্তু সমস্ত দেবদেবীর আশীর্বাদ পাওয়া যায়। ঠিক তার সাথে সাথে আপনারা কিন্তু এই অগ্রহায়ণ মাস চলাকালীন অবশ্যই করে একটি দিন গঙ্গাতে স্নান করবেন। কারণ এই অগ্রহায়ণ মাস চলাকালীন যদি আপনারা গঙ্গাতে স্নান করেন তাহলে কিন্তু আপনাদের অনেক ভালো হবে। তার সাথে সাথে আপনাদের জীবন থেকে সমস্ত অশুভ প্রভাব নষ্ট হয়ে যাবে।
এছাড়াও বন্ধুরা, অনেক বাড়িতে থাকে বাস্তুদোষ। সেই বাস্তুদোষ কিছুতেই দূর হয় না। বাড়ির মধ্যে বাস্তুদোষের কারণে নানান বিপদ সর্বদাই লেগেই থাকে। এই বাস্তুদোষ দূর করার জন্য এই অগ্রহায়ণ মাস অতি শুভ একটি মাস। এই অগ্রহায়ণ মাসে আপনারা চাইলে কিছু অসহায় মানুষকে কিছু দান করতে পারেন। সেটি হতে পারে অন্ন বা বস্ত্র। আপনাদের সামর্থ্য অনুযায়ী অবশ্যই করে কিছু অসহায় মানুষকে দান করবেন। এছাড়াও যদি এই অগ্রহায়ণ মাস চলাকালীন আপনাদের বাড়ির সামনে কোনো যদি অসহায় মানুষ আসে, তাকে বসিয়ে কিছু খাওয়াবেন বা তাকে কিছু অবশ্যই দান করবেন। এর ফলে বাড়ির বাস্তুদোষ কেটে যায়। বাড়ির মধ্যে থাকা সমস্ত নেগেটিভ এনার্জি একেবারেই দূর হয়ে যায়। সেই কারণে আপনারা এই নিয়ম মেনে চলবেন। এছাড়াও এই গোটা অগ্রহায়ণ মাসে কারোর সঙ্গে খারাপ ব্যবহার একেবারেই করবেন না। এতে কিন্তু মা লক্ষ্মী অনেকটাই রুষ্ট হন। সেই কারণে সবাই মিলেমিশে থাকবেন। অগ্রহায়ণ মাসে বাড়ির মধ্যে কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা কলহ একেবারেই করবেন না। অবশ্যই সবাই মিলেমিশে থাকবেন, তাহলে কিন্তু আপনাদের গৃহে মা লক্ষ্মীর আশীর্বাদ পড়বে। ঠিক তার সাথে সাথে এই অগ্রহায়ণ মাস চলাকালীন প্রত্যেক বাড়িতে মা লক্ষ্মী বিরাজমান থাকে। সেই কারণে বাড়িঘর একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। বাড়িঘর একেবারেই নোংরা করে রাখবেন না। অবশ্যই বাড়িঘরের সাথে সাথে সদর দরজাও একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এই সদর দরজা দিয়ে কিন্তু বাড়ির মধ্যে শুভ শক্তি প্রবেশ করে এবং অশুভ শক্তির নাশ হয়। যদি সদর দরজা নোংরা বা আবর্জনা করে রাখেন, তাহলে আপনাদের গৃহে সর্বদাই অশুভ শক্তি বিরাজমান থাকবে, যার কারণে গৃহের কোনো উন্নতি হবে না। আর্থিক সমস্যা লেগে থাকবে, পরস্পরের সঙ্গে ঝগড়া ঝামেলা সর্বদাই লেগেই থাকবে। সেই কারণে আপনারা সদর দরজাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং ঠিক প্রত্যেক দিন অগ্রহায়ণ মাসে সদর দরজাতে এক ঘটি করে জল ঢালবেন। এতে কিন্তু বাড়ির বাস্তুদোষ অনেকটাই কমে যায়। আরও যদি পারেন গঙ্গা জল প্রত্যেক দিন প্রত্যেকটা ঘর সহ সদর দরজাতে ঢালতে পারেন। এর ফলে আপনাদের গৃহে মা লক্ষ্মীর আশীর্বাদ পড়বে। বন্ধুরা, এবার আসা যাক মূল পর্বে।
আমরা এবার জেনে নিই সেই ফলটি কি, যা মা লক্ষ্মীর খুবই প্রিয় এবং ঠিক তার সাথে সাথে এই ফলটি যদি এই অগ্রহায়ণ মাসে বাড়িতে আনা যায় তাহলে কিন্তু সকল প্রকার পাপ নষ্ট হয়ে যায়, অশুভ প্রভাবও নষ্ট হয়ে যায়। বন্ধুরা, এই ফলটির নাম হচ্ছে আমলকি। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন, আমলকি ফল কিন্তু মা লক্ষ্মীর খুবই প্রিয়। ঠিক তার সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণর কাছেও খুবই প্রিয় এই আমলকি। সেই কারণে এই অগ্রহায়ণ মাসে যদি আপনারা এই আমলকি পেয়ে থাকেন অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন। এখন কিন্তু বেশিরভাগ আমলকি প্রত্যেক জায়গাতেই পাওয়া যাচ্ছে। প্রকৃতি এই সময় আমলকি প্রচুর পরিমাণে দিয়ে থাকে। সেই কারণে আপনারা বাজার থেকে গিয়ে অবশ্যই একেবারে পরিষ্কার এবং নিখুঁত দেখে আমলকি কিনে নিয়ে আসবেন এবং সেই আমলকিগুলি নিয়ে আপনারা প্রত্যেক দিন অবশ্যই করে আপনাদের ঠাকুর ঘরে ভোগ নিবেদন করবেন। বন্ধুরা, এই ভোগ নিবেদন করলে আমলকি দিয়ে আপনাদের উপরে মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর আশীর্বাদ পড়বে, যার ফলে আপনাদের গৃহে হবে অনেক উন্নতি। এই আমলকি যখনই কিনে নিয়ে আসবেন অবশ্যই একেবারে পরিষ্কার দেখেই আনবেন এবং একটি নির্দিষ্ট জায়গায় রাখবেন এবং প্রত্যেক দিন অবশ্যই করে ভোগ নিবেদন করবেন। আর যদি প্রত্যেক দিন সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু সপ্তাহে অবশ্যই করে 2 দিন বা 3 দিন অবশ্যই এই আমলকি দেবেন। এছাড়াও বন্ধুরা, এই অগ্রহায়ণ মাস চলাকালীন আপনারা কিন্তু মা লক্ষ্মীর প্রিয় দুটি জিনিস নিয়ে আসতে পারেন। এই দুটি জিনিস কিন্তু মা লক্ষ্মীর কাছে খুবই প্রিয়। প্রথম জিনিসটি হচ্ছে পদ্ম ফুল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই পদ্ম ফুলের উপরে কিন্তু মা লক্ষ্মী সর্বদাই বিরাজমান থাকে। সেই কারণে মা লক্ষ্মীর কাছে খুবই প্রিয় এই পদ্ম ফুল। বন্ধুরা, যদি পারেন অবশ্যই করে নিয়ে আসার চেষ্টা করবেন এই পদ্ম ফুল। পদ্ম ফুলটি প্রথমেই নিয়ে এসে ভালো করে সকালবেলায় আপনারা গঙ্গার জলে ধুয়ে নেবেন। তারপর সেই পদ্ম ফুলটি অবশ্যই মা লক্ষ্মীর হাতে দেবেন বা মা লক্ষ্মীর চরণেও দিতে পারেন। এবার বলি বন্ধুরা, যদি পদ্ম ফুল একান্তই না পারেন কিনে নিয়ে আসতে, সেক্ষেত্রে আপনারা আরও একটি জিনিস নিয়ে আসতে পারেন। এই জিনিসটি আনলেও মা লক্ষ্মী অনেকটাই খুশি হবেন। বন্ধুরা, জিনিসটির নাম পদ্ম বীজ। বন্ধুরা, অনেক সময় পদ্ম ফুল পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনারা কিন্তু যে কোনো দশকর্মার দোকান থেকে এই পদ্ম বীজ কিনে নিয়ে আসবেন। তারপর পদ্ম বীজগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করবেন। এরপর একটি পাত্রর উপরে রাখবেন একটি নিখুঁত পান পাতা।
সেই পান পাতার উপরে তিনটি পদ্ম বীজ রাখবেন। তিনটি পদ্ম বীজের উপরে আপনারা দিয়ে দেবেন অল্প একটু ফুল এবং সেই পদ্ম বীজটি নিয়ে মায়ের চরণে নিবেদন করে দেবেন। পদ্মফুল দিতে না পারলেও কোনো দরকার নেই, সেক্ষেত্রে এই পদ্ম বীজ অবশ্যই দিতে পারেন, কারণ এই পদ্ম বীজও মা লক্ষ্মীর খুবই প্রিয়। সেই কারণে এই পদ্ম বীজ এই অগ্রহায়ণ মাস চলাকালীন অবশ্যই যে কোনো একটি দিন, যদি আরও পারেন বৃহস্পতিবার এনে মায়ের চরণে নিবেদন করবেন। তাহলে দেখবেন আপনাদের গৃহে থেকে সমস্ত অশুভ প্রভাব নষ্ট হয়ে গেছে। ঠিক তার সাথে সাথে আপনাদের গৃহে হচ্ছে অনেক উন্নতি। যদি আর্থিক সমস্যা থাকে তাও দূর হয়ে যাবে। বন্ধুরা, সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে যাবেন। দেখবেন আপনাদের সকল সমস্যা একেবারেই দূর হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সর্বদাই আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ।